দেখো নুন হলুদ দিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি, এটাতে করবো পাট পাতার ঝোল। এইভাবে পাট পাতা কে কে খাও আমি জানি না, তবে আমরা খাই, খুব ভালো লাগে। আর এখানে চিংড়ি মাছটা বেছে নিয়েছি, মাথাটা ফেলে দিয়ে এই যে চিংড়ি মাছটা বেছে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে পাট পাতার ঝোল করবো। জলটা ফুটুক, কাঁচা কাঁচা হলুদের গন্ধটা আগে যাক। ফুটে গেছে ভালো মতন। আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়ে দিলাম এর মধ্যে। দেখো জলটা ফুটে গেছে, পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে এসছে, পাট পাতাটা দিয়ে দিই। এটা কিন্তু দারুণ একটা রেসিপি, যারা পাট পাতা পছন্দ করো তারা খেতে পারবে, হেভি লাগে।
পাট পাতাটা সিদ্ধ হয়ে গেলে আলাদা একটা পাত্রে নামিয়ে নিতে। এদিকে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, পাট পাতাটা নামিয়ে নিয়েছি। এবারে একবারে চিংড়ি মাছটা পাট পাতার মধ্যেই দিয়ে দিলাম। এটা কিন্তু দারুণ একটা লাগে খেতে, আর বেশিক্ষণ লাগেও না, 10 থেকে 12 মিনিটের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর এবার কড়াইতে তেল দিয়ে ওর মধ্যেই তেলের মধ্যে একটু তেল দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, কারণ এই রান্নাটায় বেশি তেল লাগে না, তাই তেল আর দিলাম না আমি। আর পেঁয়াজটা দেখো লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এর মধ্যে সামান্য রসুনও দু এক কোয়া কেউ দেয়, কিন্তু আমি রসুনটা দিই না। এবার পাট পাতাটা ঢেলে দেবো। এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া যায় গরম গরম। যারা পাট পাতা পছন্দ করো তারা খুবই ভালো খাবে। আর এটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, তাই বেশ কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে। আর নামানোর আগে বেশ একটু চিনি দিতে হবে। আমি খুব একটা চিনি দিইনি, তবে তোমরা চাইলে একটু বেশি করে চিনি দিতে পারো, এটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। তো এগুলো সবই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছটাও সিদ্ধ হয়ে গেছে। তো রেডি আমার পাট পাতা, এটা পাট পাতার ঝোল, পাট পাতা চিংড়ির ঝোল। আর আজকের ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।